সুপ্রভাত বন্ধুরা, আজ বাইশ জুন রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আন্তর্জাতিক খবর। কম্বোডিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রী হুন সেনের সঙ্গে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পাইতাংতার্ন সিনাওয়াত্রার কথোপকথনের অডিও ফাঁস হয়েছে। এক সংবাদ মাধ্যমে জানিয়েছে, এই ফোন কলের রেকর্ড ছড়িয়ে পড়ার পর নড়বড়ে হয়ে গেছে দেশটির জোট সরকার। এদিকে সিনাওয়াত্রার পদত্যাগ চাইছে থাইল্যান্ডের দ্বিতীয় সর্বোচ্চ দল ভুমজাই থাই। হুনসেনের সঙ্গে মূলত সীমান্ত বিরোধ নিয়ে আলোচনা করেছিলেন সিনাওয়াত্রা। সিনাওয়াত্রা অবশ্য এই ফোন কলটিকে আলোচনার কৌশল হিসেবে দেখিয়েছেন। কলটি তার নিজস্ব ফোন থেকে করা হয়েছিল। থাই প্রধানমন্ত্রী জানতেন না এই কলটি রেকর্ড করা হচ্ছে এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেওয়া হবে। তিনি জানিয়েছেন, বর্তমান সরকার সেনাবাহিনীকে সর্বোচ্চ সহযোগিতা করতে প্রস্তুত আছে, তবে ফোনালাপ ফাঁসের পর বিরোধিতা তাকে পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন। কারণ হিসেবে তারা বলেছে, সেনাওয়াত্রা থাই সেনাবাহিনীকে দুর্বল করার চেষ্টা করেছে। ইসরায়েল এবং ইরানের মধ্যে সংঘর্ষের কারণে এরই মধ্যে তেলের দাম ঊর্ধ্বমুখী। দুই দেশের মধ্যে যদি সংঘাত আরও দীর্ঘ সময় ধরে চলে, তবে তা বিশ্বে অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনবে। চলমান উত্তেজনার প্রভাবে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম ক্রমাগত বেড়ে চলেছে। বুধবার ব্রেন্ট ক্রুড অয়েলের দাম ব্যারেল প্রতি ছাব্বিশ সেন্ট বা শূন্য দশমিক তিন শতাংশ বেড়ে তিয়াত্তর দশমিক সাত এক ডলারে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, বাজারে সবচেয়ে বড় উদ্বেগ দেখা দিয়েছে হরমুজ প্রণালীতে সরবরাহ বিঘ্নিত হওয়ার আশঙ্কায়। ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি দিলেন, ইসরায়েলি হামলায় আমেরিকা যোগ দিলে নরক নেমে আসবে। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই বলেছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাঈদ খাতিবজাদে। তিনি বলেন, এটা আমেরিকার যুদ্ধ নয়। ইরানের উপরাষ্ট্রমন্ত্রী বলেন, যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধে জড়িয়ে পড়েন, তাহলে তিনি ইতিহাসে চিরকাল এমন একজন প্রেসিডেন্ট হিসেবে চিহ্নিত হয়ে থাকবেন যে যুদ্ধ আদৌ তার যুদ্ধ নয়। আমেরিকার সম্পৃক্ততা এই যুদ্ধকে এক জটিল আবর্ত নিয়ে যাবে, যা বিশ্বের পক্ষে অত্যন্ত ক্ষতিকর হয়ে থাকবে। রাষ্ট্রসংঘ দ্বিতীয় বছরের জন্য ইসরায়েলকে কালো তালিকার অন্তর্ভুক্ত করল। বিশ্ব সংস্থার এই তালিকায় এমন দেশগুলোকে অন্তর্ভুক্ত করা হয় যারা সশস্ত্র সংঘর্ষে শিশুদের ওপর গুরুতর নির্যাতন চালিয়েছে। এমন এক সময় ইসরায়েলকে কালো তালিকাভুক্ত ঘোষণা করা হলো যখন গাজায় প্রায় কুড়ি মাস ধরে নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বৃহস্পতিবার প্রকাশিত নতুন প্রতিবেদনে রাষ্ট্রসংঘ বলেছে, দু হাজার চব্বিশ সালে সংঘাতপূর্ণ অঞ্চলে শিশুদের ওপর সহিংসতা নজিরবিহীন মাত্রা অতিক্রম করেছে, আর শিশুদের অধিকার লঙ্ঘনের ঘটনা সবচেয়ে বেশি ঘটেছে গাজা উপত্যকা এবং অধিকৃত পশ্চিম তীরে। ইসরায়েলি সেনাবাহিনী এই ঘটনার জন্য পূর্ণভাবে দায়ী।
দু হাজার ছাব্বিশ সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম সুপারিশ করল পাকিস্তান। শনিবার পাকিস্তান সরকারের তরফ থেকে এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে বিবৃতি জারি করা হয়েছে। ইসলামাবাদের দাবি, কৌশলে ভারত পাকিস্তান এই দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের মধ্যে যুদ্ধবিরতি নিশ্চিত করেছেন ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে প্রস্তুত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুই দেশের মধ্যে শান্তি ফেরাতে ইউক্রেন প্রেসিডেন্টের সাথে চূড়ান্ত পর্যায়ের বৈঠক করতেও তার কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন তিনি। সেন্ট পিটার্সবার্গ বিদেশি সংবাদ মাধ্যমে পুতিন বলেন, আমি জেলেনস্কির সাথেও দেখা করতে প্রস্তুত, তবে বৈঠক হওয়া চাই চূড়ান্ত পর্যায়ে। রুশ প্রেসিডেন্ট এরপর বলেন, সন্দেহাতীতভাবে যদি আমরা শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে কোনো চুক্তিতে পৌঁছতে ব্যর্থ হই, তাহলে আমরা সামরিক উপায়ে আমাদের লক্ষ্য অর্জন করব। আসছি দেশের খবরে। কেরালা সরকারের চমক লাগানো সিদ্ধান্ত, রাজ্যপাল রাজ্য সরকার সংঘাত এলো উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমে। কেরালা সরকার সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের সাংবিধানিক প্রধান হিসেবে রাজ্যপালের ভূমিকা, দায় দায়িত্ব এবং সীমাবদ্ধতা চলতি বছর থেকে উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করা হবে। রাজ্যের শিক্ষামন্ত্রী শিবনকুট্টি সাংবাদিকদের এই কথা জানিয়েছেন। প্রসঙ্গত, কয়েক বছর ধরেই বিভিন্ন বিষয়ে রাজ্যে রাজ্যে রাজ্য সরকার ও রাজ্যপালের সংঘাত হয়ে চলেছে। এই পরিস্থিতিতে সরকারের সিদ্ধান্তের তাৎপর্য হল তারা রাজ্যপালের ক্ষমতা বহির্ভূত অসাংবিধানিক কাজগুলি ছাত্র সমাজের সামনে পরিষ্কারভাবে তুলে ধরতে চায়। ইরান ইসরায়েল যুদ্ধের প্রভাব পড়তে শুরু করেছে ভারতের রপ্তানি বাণিজ্যে। কেন্দ্রের মেক ইন ইন্ডিয়া প্রকল্প বিশ্ববাজারে প্রতিযোগিতার মুখে কার্যত অস্তিত্বহীন হয়ে যাচ্ছে। একদিকে বিশ্বজুড়ে যুদ্ধ ও অনিশ্চয়তা, অন্যদিকে দেশের শিল্প ও বাণিজ্যে টানাপোড়েনের ছবি আরও স্পষ্ট হচ্ছে। শিল্প ও বাণিজ্য মন্ত্রকের সাম্প্রতিক তথ্য অনুযায়ী মে মাসে ভারতের রপ্তানির হার কমেছে দুই দশমিক এক শতাংশ, যার আর্থিক মূল্য আটত্রিশ দশমিক সাত তিন বিলিয়ন ডলার। একই সময় শিল্প উৎপাদনে বৃদ্ধির হার নেমে এসেছে মাত্র শূন্য দশমিক সাত শতাংশ, যা গত বছরের মে মাসে ছিল ছয় দশমিক নয় শতাংশ। এই পতন গত এক মাসে সর্বনিম্ন উৎপাদনে এই ধসের প্রত্যক্ষ প্রভাব পড়েছে কর্মসংস্থানে, আর বাড়ছে বেকারত্বের হার। ডিএনএ মিলছে না, অনেকদিন পর জানতে পারল আট পরিবার। এয়ার ইন্ডিয়ার তিন আধিকারিককে সরানোর নির্দেশ দিল কর্তৃপক্ষ। আহমেদাবাদে বিমান দুর্ঘটনার দিন পর আটজনের পরিবার জানতে পারল ডিএনএ মিলছে না, ফের নতুন করে তাদের ডিএনএ দিতে হবে। আহমেদাবাদ সরকারি হাসপাতাল কর্তৃপক্ষই শনিবার জানিয়েছে, বিমান দুর্ঘটনায় নিহত অন্তত আটজনের ডিএনএ মিলছে না পরিবারের লোকেদের সাথে। ডিএনএ না মিললে দেহ কারোর হাতে তুলে দেওয়া সম্ভব নয়। হাসপাতাল সুপার রাকেশ যোশী সংবাদ সংস্থা পিটিআইকে বলেছেন, এসব ক্ষেত্রে আমরা সাধারণভাবে বাবা অথবা সন্তানের ডিএনএর ওপর বেশি গুরুত্ব দিই, তা না হলে বিকল্প হিসেবে পরিবারের অন্য কোনো নিকট অন্য সদস্যের ডিএনএ নেওয়া হয়।
হরিয়ানা বিধানসভা নির্বাচনের আগে আট হাজার ছশো তিপ্পান্নটি চাকরির বিজ্ঞাপন দিয়েছিল হরিয়ানার বিজেপি সরকার। বর্তমানে তা গোপনে বাতিল করে দিল এই সরকার। বেকার যুবকদের সাথে এই তঞ্চকতার ঘটনা উল্লেখ করে বিজেপি সরকারকে তুলোধনা করলেন কংগ্রেস সাংসদ সুরজেওয়ালা। বুলডোজার বিচার নিষিদ্ধ ঘোষণা করল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আবারও জানালেন, সরকার একই সঙ্গে বিচারক, জুরি ও কার্যকরী হতে পারে না। আবার মে ডে মে ডে বার্তা। বিপদ বুঝে তড়িঘড়ি বেঙ্গালুরুতে জরুরি অবতরণ করল ইন্ডিগো বিমান, বাঁচল একশো আটষট্টি জনের প্রাণ। আসামের গৌহাটি থেকে বিকেল চারটে চল্লিশ মিনিট নাগাদ উড়েছিল ইন্ডিগো ছয় ই ছয় সাত ছয় চার বিমানটি। গন্তব্য ছিল চেন্নাই, কিন্তু বিমানে জ্বালানি কম থাকায় বেঙ্গালুরুতে জরুরি অবতরণ করতে হলো বিমানটিকে। প্রশ্ন হলো, উড়ানের আগে নিয়ম অনুযায়ী বিমানের জ্বালানির পরিমাণ দেখে নেওয়া হয়নি কেন? পাকিস্তানের সঙ্গে সিন্ধু চুক্তি আর পুনর্বহাল করা হবে না, খাল কেটে ওই জল নিয়ে যাওয়া হবে রাজস্থানে, বললেন অমিত শাহ। গত বাইশে এপ্রিল পাহেলগাঁও হত্যাকাণ্ডের পর সিন্ধু জলচুক্তি স্থগিত রাখার কথা ঘোষণা করেছিল নয়াদিল্লি। কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়ে দিলেন, তা আর কখনোই পুনর্বহাল করা হবে না। এই সিদ্ধান্তের সম্পর্কে এখনও পর্যন্ত পাকিস্তান বা আন্তর্জাতিক স্তরে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এখন রাজ্যের খবর। বারাসাতের কদম্বগাছি এলাকার বারমুড়ায় একটি গ্যাসের গোডাউনে আগুন লাগে। শনিবার সন্ধ্যার পর ওই গোডাউনে আগুন লাগে। খবর যায় পুলিশ এবং দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ এবং দমকলের একাধিক ইঞ্জিন। তীব্র আকার ধারণ করেছে আগুন। চারিদিকে কালো ধোঁয়ায় ছেয়ে গেছে আতঙ্কিত এলাকার মানুষজন। জানা গেছে, ওই গ্যাসের গোডাউনের কাছেই রয়েছে নামকরা একটি রঙের কারখানা সহ আরও একাধিক কেমিক্যাল কারখানা। দমকল কর্মীরা চেষ্টা করে চলেছেন, তবুও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। দাউ দাউ করে জ্বলছে আগুন। গ্যাস সিলিন্ডারের পরপর বিস্ফোরণ ঘটে চলেছে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে উত্তপ্ত বীরভূমের লাভপুর থানার হাতিয়া গ্রাম। বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণের জেরে অন্তত দুইজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আহত বেশ কয়েকজন। যদিও স্থানীয়দের অভিযোগ, নিহতের সংখ্যা আরও বেশি। ঘটনার পর দেহ লোপাট করা হয়েছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার সারা রাত থেকে শনিবার পর্যন্ত। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রাম দখলকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীদ্বন্দ্বে শুক্রবার সন্ধ্যা থেকে দুপক্ষের দফায় দফায় অশান্তি হয়। বোমা বাঁধতে গিয়ে দুইজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অনেকে। শনিবার বেলা এগারোটা পর্যন্ত গ্রামে ঢুকতে পারেনি পুলিশ। দেহ অন্যত্র সরিয়ে ফেলার অভিযোগ উঠেছে। নকল কয়েন বিক্রি করার স্বর্গরাজ্য হাতিয়া গ্রাম। শনিবার শহর থেকে গ্রামের প্রান্তিকতম যুবজনতার সমাগমে সংগ্রামের উত্তাপ সারা রাজ্যে ছড়িয়েছে বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড় ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলনের প্রকাশ্য অধিবেশন থেকে।
যতদূর চোখ যাচ্ছে কেবল জনতা। সেই জনতা এসেছেন নদী ভাঙনে বিধ্বস্ত এলাকা থেকে, এসেছেন দাঙ্গায় বিপর্যস্ত মহল্লা থেকে। মঞ্চ থেকে বার্তা এসেছে যে যারা বিশ্বে, দেশে, রাজ্যে বা এই মুর্শিদাবাদে ধর্মের উন্মাদনা ছড়ায়, যুদ্ধের উন্মাদনা ছড়ায়, তারা জনতার শত্রু। কারণ তারাই কেড়ে নিতে চায় কাজ, কেড়ে নেয় জমি, তারাই কেড়ে নিতে চায় একজোটে কথা বলার অধিকার, কেড়ে নিতে চায় গণতন্ত্র। তাদের বিরুদ্ধেই চলবে লড়াই, একজোটে হাতে হাত মিলিয়ে। জাল নোট কারবারের অভিযোগে ধরা পড়লেন এআইএম নেতা। শুক্রবার রাতে পশ্চিম বর্ধমানের আসানসোলে ঘটনাটি ঘটেছে। অভিযুক্ত নেতার পাশাপাশি আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার ধৃতদের আদালতে হাজির করিয়ে পাঁচ দিনের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। শেষে খেলার খবর। প্রথম ম্যাচে তাজিকিস্তানের কাছে হেরে গিয়েছিল ভারত। শনিবার সন্ধ্যায় দ্বিতীয় অনূর্ধ্ব তেইশ আন্তর্জাতিক প্রীতি ম্যাচে কিরগিজস্তানের মুখোমুখি হয়ে অমীমাংসিত থাকল ম্যাচ। প্রথম ম্যাচে আয়োজক দেশ তাজিকিস্তানের বিরুদ্ধে দুবার এগিয়ে গিয়েও সংযোজিত সময়ে দুটি গোল হজম করে হার মানতে হয়েছিল ভারতকে। শনিবার আগের ম্যাচের ভুলচুক শুধরে নিয়ে হিসার সেন্ট্রাল স্টেডিয়ামে জয়ের লক্ষ্যে নেমেছিলেন ভারতের অনূর্ধ্ব তেইশ দল। এফআইএইচ প্রো লিগে বেলজিয়ামের বিরুদ্ধেও হেরে গেল ভারতীয় মহিলা হকি দল। এটি ছিল টুর্নামেন্টের ইউরোপীয় পর্বে দলের টানা পঞ্চম পরাজয়। লন্ডন, অস্ট্রেলিয়া ও আর্জেন্টিনার কাছে দুটি করে ম্যাচ হেরেছিল ভারত। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।